ঠাকুর রামকৃষ্ণের অপার মহিমা, তাঁর চরণে শতকোটি প্রণাম। ঠাকুরের হাত ধরেই আমরা নতুন করে জানতে পেরেছি সব ধর্ম একের কথা। তাকে স্মরণ করেই বোঝার চেষ্টা করেছি কেন hindu, মুসলিম, খ্রিস্টান নির্বিশেষে সকলে এক, আর কেনই বা ঠাকুরের কাছে ভগবান, আল্লাহ বা যীশু সকলে সমান। বলা হয় thakur নাকি সকলকেই মন থেকে উপলব্ধি করেছিলেন, আর যে কারণে belur math শুরু হয় যীশু পুজো। কিন্তু ঠাকুর শ্রী রামকৃষ্ণের সঙ্গে যিশুর কিভাবে দেখা হয়েছিল জানেন? সেই চমকপ্রদ ঘটনার কথাই আজ বলবো আপনাদের। আমরা সকলেই জানি belur math যিশুর পুজো ধুমধাম করে হয়, কিন্তু কেন? মঠ সূত্রে কি জানা যাচ্ছে জানেন? ঠাকুর শ্রী ramakrishna সব ধরনের সাধনাই করেছিলেন। পরম ব্রহ্মের খোঁজ পেতেই ঠাকুরের এই সাধনা। শৈব সাধনা, শক্তি সাধনা, বৈষ্ণব সাধনা, বেদান্ত সাধনা যেমন করেছিলেন, তেমনি জানার চেষ্টা করেছিলেন মুসলমানরা কিভাবে ঈশ্বর সাধনা করে থাকেন। তার জন্য নামাজও পড়েছিলেন তিনি। এই সবই তিনি করেছিলেন dakshineswar মন্দিরে। এরপরই thakur যীশু খ্রিস্টের আরাধনা নিয়ে মত্ত হয়ে ওঠেন। তার জন্য thakur তাঁর এক ভক্তকে বাইবেল পড়ে শোনাতে বলেন। বাংলায় বাইবেল শুনতে শুনতেই নাকি thakur যীশু প্রেমে মত্ত হয়ে ওঠেন। শোনা যায় dakshineswar এ যদু মল্লিকের বাগানবাড়ির বৈঠকখানায় ঠাকুরের ভালো রকম যাতায়াত ছিল, আর সেখানেই তিনি দেখতে পান একটি ছবি, মাতা মেরির কোলে ছোট্ট যিশু। ওই ছবির দিকে তাকিয়ে থাকাকালীন thakur ভাবস্থ হয়ে পড়েন। প্রায় 3 দিন নাকি ঠাকুরের এই ভাব ছিল। এরপরেই একদিন ঠাকুরের সঙ্গে দেখা হয়ে যায় যিশুর। 3 দিন ভাবস্থ থাকার পর 4 দিনের মাথায় thakur dakshineswar এ হেঁটে যাচ্ছিলেন একা। এই সময় এক ব্যক্তির সংস্পর্শে তিনি আসেন। thakur যখন ওই ব্যক্তির সঙ্গে আলিঙ্গন করেন, তারপরেই নাকি সেই ব্যক্তি বিলীন হয়ে যান। ঠাকুর ramakrishna বুঝতে পারেন ওই ব্যক্তি নাকি আসলে কেউ নয়, স্বয়ং যিশু। এই ঘটনা স্বামীজি থেকে সকলেই জানতেন। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হলে প্লিজ পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করুন Hindukatha. আসি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।